সবাইকে এভাবে যদি ড্রেস বানাতে চাও তো পুরো ভিডিও দেখো, অবশ্যই দেখো। এটা 3 মিটার কাপড়ের ড্রেস তৈরি হয়েছে, বহরে ছিল 30 আর 3 মিটার। তো পুরো ভিডিও দেখো, পুরোটাই বুঝতে।
নিচ্ছি বেশি লং পিটের, তো এর জন্য আমি পুট নিলাম 6, মোহরা নিলাম 6 নিব, মোহরা 6 নিলাম। আর চেস্ট নিলাম, যেহেতু আমার চেস্ট আমি নিজের জন্যই এটা বানাচ্ছি, তো আমার এখন চেস্ট হয়ে গেছে 38, মানে আছে। তো চেস্টের 38কে 4 দিয়ে ভাগ করলে 9.5 আর 1.5 ইঞ্চি এক্সট্রা। তো এখানে টোটাল কাপড় হলো 11, তো এখানে নিব 10। এর লেন্থ সরি সবচাইতে প্রথম ঝুল নিব, এটা টপ পার্ট হবে, তো এর জন্য আমি নিলাম এর লেন্থ 15, এখানে নিলাম 10 এভাবে। আর এখানে একটা 1 ইঞ্চ, একটা 1.5 ইঞ্চির মোহরার মাপ দিব, যেহেতু এটা ডবল ভাঁজের কাপড়, এটা 1 ইঞ্চিতে মোহরা দিব। 1.5 ইঞ্চিটা হবে পিছন পাট আর 1 ইঞ্চিটা হবে সামন পাট। তারপরে এখানে গোলা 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 আমি সামন গোলা পেস্টিং তৈরি করবো, আর পিছন গোলা এক্সট্রা কাপড় কেটে দিলাম, একটা পার্ট বের করে নিলাম, ওটা পিছন পার্ট, এটা সামন পার্ট। তারপরে এখানে মুহুরিটা আমি ছেটে নিলাম। মুহুরি ছাটা হয়ে গেল। তো আমি এর গোলা এক্ষুনি করে নিই, এর গোলা করবো আমি গোল না, এর গোলা আমি পরে থেকে রেডি করি। তো এটা হবে পিছন পার্ট। পিছন পার্টের জন্য আমি এটা মানে মানে গোলা নিলাম, মানে লম্বাটা নিলাম, এখানে নিলাম 3, সরি 3 নিব না, 2.5, 2.5 নিলাম। আর লম্বা নিলাম 10.5। আমি ডিপ পিটে করবো প্রথমে বলেছিলাম। এখানে নিলাম 3.5। তো এভাবে করে লাগিয়ে দিলাম। আবার গোল রাউন্ডে করব এভাবে। এবার পিঠটা কেটে নেব। পিঠ কেটে নিলাম, এর পিঠ এভাবে হলো। সামন পাটটাও কেটে নিচ্ছি, গলি গোলা করব। এখানে নিলাম 2.5 আর নিচে নিলাম 7। তারপরে এখানে নিলাম 3। আমি একটু ডিপ ডিপ নিব সব কিছুই। এভাবে দাগ টেনে একেও এভাবে গোল করে দিলাম। এটা সামন পাট রেখে সাইডে রেখে নিলাম। তারপরে এখানে যা কাপড় ছিল এক্সট্রা কাপড়গুলো ছেটে নিব।
64 64 97 93।
এখানে হাতাটাও বের করে নিচ্ছি। সামনে গিয়ে তো আমি গ্লাস হাতা করব। তো এখানে একটা স্ট্রেট দাগ টেনে নিচ্ছি।
তুলছে না রে,
তারপরে লম্বা নিলাম
আরেকবার করবো।
11, তারপরে নিলাম 6.5, সরি এদিক থেকে নিচ্ছি, এখানে নিলাম 6.5, 3 ইঞ্চি ডাউন, তারপরে এখানে 2 ইঞ্চি এক্সট্রা
তোর গাড়ি দিয়ে এটা তো এই দিল না, দিল। তাহলে এটা দিয়ে আস, তোর গাড়ি কোড়া খাচ্ছে, কোড়া এই টাকাটা
কম নাকি। তারপরে এখানে এভাবে করে পুরোটাই কেটে নিলাম।
হ্যালো হ্যালো, বাঁচি না এটা কে আছি বলো তো,
এগুলো কাপড় রেখে দিলাম।
কোথায় আছো?
তারপরে এখানে 4 ভাঁজের ভাঁজ কাপড় করে নিব, যা কাপড় বেঁচেছে। তো আমার লেন্থ ছিল টোটালে, মানে লেন্থ চেয়েছে, রেডি চেয়েছে 43, রেডি লেন্থ হবে 43। তো দেখছি হচ্ছে কিনা। তো এটা হবে না আমব্রেলা কাট ব্লাউজ, যেহেতু এটা 3 মিটার কাপড় আছে, বহরে কম, ওটার জন্য একে আমি, এটা 4 ভাঁজ আছে, তো এটা লেন্থের জন্য আমি 33 আছে, টোটাল লেন্থ 33 আছে, তো আমি 33ই থাকতে দিব, আর একে কাটিং করবো না, কাটবো না। আর চৌড়াতে আছে মানে 23.5, তো যা কাপড় আছে ওটাই থাকতে দিব, আমি আর এক্সট্রা কাটাকাটি করবো না, এর মধ্যেই কুচি দিব, জাস্ট মেশিনে সেলাই করবো। তো যেহেতু এটা ব্লাউজ রেডি, মানে সরি এটা পার্ট রেডি হয়ে আছে ড্রেস বানানোর জন্য, তো এটা সামন পার্ট আর এটা পিছন পার্ট, তো সমান সমান রেখে পুটগুলো সেলাই করে নিব। খুবই ইজি আছে ড্রেস বানানো, পুরো ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবা কি কত সহজ আছে। যখনই সেলাই করবা ডবল সেলাই সেলাই করবা, কাস্টমারের জিনিস, সেটা আমি নিজের জন্যই করছি। তারপরে এখানে আমি ওরেপ পট্টি রেডি করে নিয়েছি। ওরেপ পট্টি, তো তোমরা যদি এর পট্টি দেখতে চাও তো অন্যান্য ভিডিওতে আমি দিতেই থাকি, দেখতেই পারো। তো এভাবে ওরেপ পট্টিকে সেলাই করতে হবে, রেখে সামন দিকে সেলাই, সামন দিকে রেখে একে ওরেপ পট্টি বলে এভাবে করে গোলায় লাগাতে হবে পুরোটা।
এভাবে পুরো রাউন্ড কমপ্লিট করে তারপরে চাপ সেলাই দিতে হবে, গোল গোল করে পুরোটাই চাপ সেলাই দিতে হবে।
পুরো গোলাটাতেই দিতে হবে। তারপরে মোড়ানোর পর এর মধ্যে তোমরা চাইলে হেমও করতে পারো বা সেলাই করতে পারো। তো আমি এর মধ্যে সেলাই করেছি, এর মধ্যে তোমরা চাইলে হেমও করতে পারো। তারপরে যা এক্সট্রা কাপড় থাকবে ওটা কেটে ফেলে দিতে হবে। তারপরে এটা চার ভাঁজে করে এর মধ্যে টাক্স লাগাতে হবে হাফ হাফ ইঞ্চি। তো এখানে টাক্স লাগিয়ে নিয়েছি আমি। এভাবে সামন পিছনে দুদিকেই লাগাতে হবে টাক্স, হাফ ইঞ্চি আর লম্বায় 4 ইঞ্চি লম্বার মধ্যে লাগাতে হবে। সামন দিকে আর্মহোলের দিকে কেটে ফেলতে হবে হাফ ইঞ্চির মতো, যেটা সামন পার্ট থাকবে ওই সাইডে। তো আমি এটা কাটিংয়ের সময় কাটি না, সেলাইয়ের সময় কাটি, কারণ আমার সুবিধা সেলাইয়ের সময়ই হয়। এভাবে ডবল সেলাই সেলাই করে দিতে হবে, এক্সট্রা কাপড় কেটে ফেলে দিতে হবে। তারপরে আমার চেস্ট ছিল 34-এর 32-এর 8, আর যেহেতু চেস্ট 38 তো 9.5, আর হাত 4.5। এভাবে নিয়ে ফিটিংস লাইন লাগিয়ে দিতে হবে, ফিটিংস। তারপরে এখানে আবার ডবল সেলাই দিয়ে দিলাম। তারপরে এখানে ওইরকম 8 আর চেস্টে 9.5, হাতে 4.5 দিয়ে ফিটিংস লাইনটা মেরে দিলাম। এবার ফাইনাল লুক দেখতেই পাচ্ছ। তারপরে এখানে যা কাপড় ছিল এর মধ্যে কুচি 1-1 ইঞ্চির মধ্যে প্লেটে কুচি দিতে হবে পুরোটা কাপড়ই। তা আমি এভাবে করে একটা একটা করে পুরোটাই কুচি দিচ্ছি। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা আর পুরো ভিডিও দেখবা, তারপরেই বুঝতে পারবা কি কিভাবে ড্রেসটা তৈরি হয়েছে, বা যখনই দেখবা পুরোই ভিডিও দেখবা, তারপরে বুঝতে পারবা কিভাবে হয়েছে।
এরপরে কুচি দেওয়া কমপ্লিট হওয়ার পর আমি এখানে সাইডে সেলাই করে দিলাম। সাইডে সেলাই করে তো তোমরা কোমরের মাপ নিয়ে নিবা, যত কোমর থাকবে এখানে পুরোটা। আমি মাপ নিয়ে নিয়েছিলাম। তো এখানে আমার পুরোটা সাইডে সেলাই করা হয়ে গেল। তারপরে মেন পার্টটাকে উল্টে, একটাকে উল্টে আর একটাকে সোজাভাবে, সোজাকে সোজাভাবে রেখে তারপরে সেলাই করতে হবে। এখানে দেখে নিবা, দেখো এভাবে করে সেলাই করতে হবে কোমরের সঙ্গে মেপে নিয়ে পুরোটাই। তো আমি মেপে পুরোটাই সেলাই করছি রাউন্ডে। তো আমার পুরোটা রাউন্ডে সেলাই করা হয়ে গেছে। তো পুরোটাই সেলাই হয়ে গেছে। এটা হলো ফাইনাল লুক। যদি ভিডিও ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। Thank you. এর মধ্যে ডরিটাও লাগিয়ে দিলাম আর এর ফাইনাল লুক কমপ্লিট।